সেদিন কি মনে হলো, মেসঘরের পুরনো কাগজপত্র ফেরিওয়ালাকে বিক্রি করব বলে বস্তায় ভরা শুরু করলাম। পুরনো এসব কাগজ সাধারণত খাটের নিচেতেই রেখে দিই। আমাদের মেসের ইঁদুর কিংবা তেলাপোকাগুলো বেশ সভ্য, খুব বেশি প্রয়োজন না পড়লে কাগজপত্র নষ্ট করে না, অতএব নিশ্চিন্তি। আমার কিংবা আমার আগে কিংবা আরও আগের যারা মেসের এই ঘর ধন্য করেছিল, তাদেরও অনেক কাগজপত্র, বই, খাতা সব খাটের নিচেতে রাখা ছিল। অনেক কিছু পেলাম। শেষের কবিতার নোট, আট বছর আগের একটি কবিতার উদ্বাস্তু চেতনা, চাণক্য নীতি, সব বস্তায় ভরলাম। কোণের দিকে একটা জুতোর বাক্সও পড়েছিল। কি মনে হলো সেটাকে খুলে ফেললাম। তেমন কিছুই নেই, দুটো পুরনো সিগারেটের খাপ, একটা ভাঙা চুলের ক্লিপ। অবশ্য সিগারেটের প্যাকেট দুটো সরাতেই চমকে উঠলাম। দেখলাম একটা নাম ঠিকানা লেখা এনভেলপ। চিঠি, প্রেমপত্র, তাও অন্য কারো লেখা। সোনাদানা পেলেও আমার এত উত্তেজনা হতো না, কেননা হিরে জহরত যতই গুপ্ত হোক, যতই দামি হোক, কখনোই নিষিদ্ধ নয়। চিঠির এই ক্ষমতা আছে নিষিদ্ধ হওয়ার। কাজবাজ সব মাথায় উঠল। তড়িঘড়ি বিছানায় বসে চিঠিটা খুললাম। মেয়েটির নাম তৃষ্ণা। ছেলেটি লিখেছে, তৃষ্ণা, ওরা ইংরাজি চাইছে। তিনটে অফিস খুললাম। তুমি আশাহীন থাকতে পারো। ভালোই হয়েছে তোমার দেওয়া ওই সুন্দর সাদা জামাটা পরে যায়নি। বড্ড বিব্রত হতাম, ওরাও হতো। এমন সুন্দর সাজ পোশাক, অথচ ইংরাজিতে দৌড় নেই, মানাতো না ঠিক। সামনাসামনি এসব বলবো এত সাহস আমার নেই। তুমি তো আমাকে চেনো। বাড়ি যাব না ভাবছি, কিন্তু কোথায় ফিরব? অথচ ওদের জানানো দরকার আমার শক্তি প্রায় শেষ। বাবার অমন আগ্রহী শূন্য চোখের দিকে আমি তাকাতে পারছি না, ভার বইতে পারছি না। সবার খাওয়া শেষে ভাঙা এক টুকরো মাছ পাতে খেতে বসা মায়ের যন্ত্রণা। তুমি কেমন আছো বড্ড জানতে ইচ্ছে করছে। কেমন ঘুমাও রাতে? কাল রাতে গেছিলাম তোমার গলিতে। দোতলার জানলায় তখনও আলো জ্বলছে। কত খাবারের প্যাকেট তুমি রাত দুপুরে ওই জানলা দিয়ে দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়েছ রাস্তায়। বিদায় বেলায় এসব মনে পড়া কি বাধ্যতামূলক?
ভেবেছিলাম এবার কিছু একটা জুটিয়ে ফেলব, হাসি মুখে ছুটতে যাব তোমার বাড়ি। তোমার মা চমকে যাবেন, আমাকে তো উনি চেনেন না। কে তুমি, কাকে চাই বলবেন। আমি কেবল হাসব, কিচ্ছু বলবো না। ভেবেছিলাম তোমার বাবার সঙ্গে একদান দাবা খেলব। কিংস গ্যাম্বিটের নতুন একটা ভেরিয়েশন শিখেছি, সবাই জানে না এই প্যাঁচ। আমরা এত কিছু কেন ভাবি তৃষ্ণা? এমন যদি হতো চিকিৎসা করে অধিক ভাবনার ক্ষমতা বাদ দেওয়া যেত, আমি সেটাই করতাম। ওরা কি বলছিল জানো? যাদবপুর থেকে পড়েছ অথচ ইংরেজির এই হাল। আমি কি বলি ওদের বলো তো? আমার ইংরেজি ভালো লাগে না। একটা বাক্য বলে দু মিনিট থমকে যেতে হয়, নয়তো আসে না দ্বিতীয় বাক্য। আমিই বোধহয় পৃথিবীর শ্রেষ্ঠতম নির্বোধ। না, আমি বাঙালির প্যানপেনে ভাষা আবেগকে সুরসুরি দিচ্ছি না, দিতে চাইও না। যা আমার অক্ষমতা তা একান্তই আমার ব্যক্তিগত। কবিতার খাতাগুলোকে পুড়িয়েছি একটু আগে। জানি ওদের মরার সময় আসেনি, ওরা মরেও নি। ভাগ্যিস ওদের বাগযন্ত্র নেই, নয়তো সারা পাল বাজার জেগে যেত ওদের চিৎকারে, যে চিৎকার কেবল আমি একাই শুনেছি। কেমন ছটফট করতে করতে ছাই হয়েছে ওরা। ওদের সঙ্গে নিয়ে ফিরে যাব এত সাহস আমার নেই। তুমি তো চেনো আমাকে। বলতে না তুমি আমি নাকি পৃথিবীর ভীরুতম প্রাণী? ঠিকই বলতে। তোমার কাছে আর কি বা লুকাবো। গোটা পনেরো অফিস ঘোরা হয়ে গেছে আমার, আর পারলাম না। তুমি ভালো থেকো। যে স্বর্গ তোমার প্রাপ্য তাকে নরক করার কোনো অধিকার আমার নেই। চললাম। যেমন এক বর্ষার বিকেলে নীরবে এসে দাঁড়িয়েছিলাম হাতি বারান্দায় তোমার পাশে, সহসা পাশ ফিরে চমকে উঠেছিলে তুমি। এত নীরব কেউ চলতে পারে? তেমনি নিথর চললাম আমি। ভালোবাসা নিও। প্রদীপ। এত দ্রুত শেষ হয়ে গেল চিঠিটা, মুষড়ে পড়লাম। সবে তো পর্দা উঠছিল। না হে প্রদীপ, তুমি ঠিকমতো জ্বলতে পারলে না। এনভেলপের ঠিকানা লেখা ছিল মেয়েটির, বাঘা যতীনের ঠিকানা, চিত্তরঞ্জন কলোনি।
দুষ্কর্মটি করতে দ্বিতীয়বার ভাবলাম না, বেরিয়ে পড়লাম চিঠিটা নিয়ে। চিত্তরঞ্জন পৌঁছে খুঁজে খুঁজে বের করলাম বাড়ি। মলিন রঙা পুরনো ধাঁচের দোতলা বাড়ি। পাঁচিলের কারণে নিচতলাটা দেখা যায় না, তবে মানুষ যে আছে সেটা আমি নিশ্চিত। উপরতলার ঘরের জানলা খোলা, ফ্যান ঘুরছে। ওটাই কি সেই জানালা? নেমপ্লেটে দুটো নাম লেখা, শঙ্কর সাহা, তার নিচে তৃষ্ণা সাহা। যাক, মেয়েটি এখনো এই বাড়িতেই আছে। ভাবছে লেটার বক্সে চিঠিটা রেখে ফিরে চলে এলাম। বড্ড ইচ্ছে করছিল নাটকের পরের দৃশ্যটা দেখার। চিঠি পাওয়ার পর মেয়েটির কি অবস্থা হয়। মেয়েটি বিবাহিত নিশ্চয়। মেয়েটির বরের কি অবস্থা হয় সেটাও জানার ইচ্ছে ছিল শতভাগ। কিন্তু কি আর করা যাবে, প্রথম থেকেই এই নাটকে আমি নিষিদ্ধ। অডিটোরিয়ামের জানলার ফাঁকা দিয়ে যতটুকু যা দেখতে পেয়েছি সেটাই অনেক, আমার মতো দর্শকের জন্য যথেষ্ট। ফিরে এলাম মেসে এবং যথা নিয়মে দুদিন পরে ভুলেও গেলাম চিঠিটার কথা। সব জিনিস মনে রাখতে নেই, বিশেষ করে যেই জিনিস মনে রাখলে মন উচাটন হয় তাকে ভুলে যাওয়াই শ্রেয়। সপ্তাহখানেক পর এক সন্ধ্যায় মেসে ফিরছি। মেসের গলির মুখে বিপ্লবের সঙ্গে দেখা। ও আর একজন বছর চল্লিশের লোক দাঁড়িয়ে গল্প করছে। বিপ্লব আমার পাশের ঘরে থাকে, এক বছরের জুনিয়র, বেশ দিলখোলা ছোকরা। আমি ডাকলাম ওকে, কি রে, কি খবর? বিপ্লব হাসল, বলল, সিধেদা, ইনি তোমার সঙ্গে দেখা করতে চান। আমার সঙ্গে? চমকে উঠলাম। লোকটাকে আমি চিনি না, একজন অপরিচিত লোক আমার সঙ্গে দেখা করতে চায়। এমন বিখ্যাত বা কুখ্যাত কোনো কাজই তো আমি করিনি। বিপ্লব চলে যাওয়ার পর লোকটি আমাকে বলল, তুমি সিদ্ধার্থ? হ্যাঁ বলে আমি ঘাড় নাড়লাম। লোকটি মৃদু হেসে বলল, আমি প্রদীপ, চিনতে পারছ? প্রদীপ? কয়েক সেকেন্ড সময় লাগলো আমার ভুলে যাওয়া ঘটনাটা মনে পড়তে। আপনি? হ্যাঁ, আমি তোমার সঙ্গে দেখা করতে এলাম। চিঠিটা আপনি পেয়েছেন তাহলে? না, আমি পাইনি, তুমি যাকে পাঠিয়েছ সে পেয়েছে। তৃষ্ণা? হ্যাঁ, আমার স্ত্রী। ও, আপনাদের বিয়েটা হয়েছিল তাহলে? হ্যাঁ। প্রদীপ ঘাড় নাড়ল। আমি বাড়ি ফিরে যাওয়ার দুদিন পরই তৃষ্ণা গিয়ে হাজির হয়েছিল। আর আপনার চাকরি? না, তার হয়নি, তৃষ্ণার হয়েছিল বছরখানেক পর। একদিন এসো আমাদের বাড়ি। আচ্ছা, কাল বিকেলে?
আমি ঘাড় নাড়লাম, নিশ্চয়ই যাব। উনি বললেন, আসবেই কিন্তু। আমি ভেবেছিলাম চিঠিটা মেস থেকেই হারিয়ে যাবে, ইনফ্যাক্ট চেয়েও ছিলাম হারিয়ে যাক। বছর কুড়ি পর এই চিঠিটা ফেরত আসবে আমি আশাই করিনি। তুমি জানো না ইয়াং ম্যান, তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। আমি হেসে বললাম, দিতে হবে না, আমি যাব কাল। হেসে বিদায় নিলেন প্রদীপ। আমি ভাবছি আজ কি বৃষ্টি হবে? হোক না, খুব চাইছি প্রদীপ আজ ভিজতে ভিজতে ঘরে ফিরুক, সেই প্রথম দিনের মতো, একেবারে নীরবে। মনটা অযাচিতভাবেই খুশিতে ভরে উঠেছে আমার। খেয়াল করে দেখলাম এখনও আমার ভেতরে ভালো লাগা আছে, মন্দ লাগাও আছে। এখনও আমি দারুণভাবে বিস্মিত হতে পারি।